জান্নাতে কারা বেশি পুরস্কৃত হবে?
নামাজি ও ধৈর্যশীলরা।
জান্নাতের মাটি কেমন হবে?
কেশর ঘ্রাণযুক্ত।
জান্নাতের পানি কেমন হবে?
সুস্বাদু ও সুগন্ধি।
জান্নাতের শরীর কেমন হবে?
পরিপূর্ণ সুন্দর।
জান্নাতের ভাষা হবে কি?
আরবি।
রোজাদারকে কে সম্মান করে?
ফেরেশতারা।
রোজা সোয়াব কে দিবেন?
আল্লাহ নিজে।
রোজা কিসের ঢাল?
জাহান্নাম থেকে রক্ষার।
রোজা কাকে খুশি করে?
আল্লাহকে।
রোজা মানুষকে কি শিখায়?
ধৈর্য।
রোজা কিসের প্রতীক?
ইমানের।
আখিরাত অর্থ কি?
পরকাল।
আখিরাতে কি হবে?
মানুষের বিচার।
আখিরাতের প্রথম ধাপ কি?
কবর।
আখিরাতে সৎকর্মের পুরস্কার কি?
জান্নাত।
আখিরাতে পাপের ফল কি?
জাহান্নাম।
কবরের প্রশ্ন করবে কে?
মুনকার ও নাকির।
আখিরাত বিশ্বাস করা কেন জরুরি?
ইমানের মূল অংশ।
কেয়ামতের দিন কে কাঁদবে?
অবিশ্বাসীরা।
আখিরাত বিশ্বাস না করলে কি হয়?
ইমান নষ্ট হয়।
আখিরাতে বিচার হবে কোন ভাষায়?
আরবি ভাষায়।
আখিরাতে কে হতাশ হবে?
কাফেররা।
আখিরাতে মিথ্যাবাদীর পরিণতি কি?
কঠিন শাস্তি।
এমন কি জিনিস যা না চাইলেও পাওয়া যায়?
মৃত্যু।
কোন সুখে আমরা সুখী নই?
অসুখে।
কোন জিনিস ভাঙলে শব্দ হয় না?
মন।
কোন মাছি উঠতে পারে না?
ঘামাচি।
কোন বিলে জল নেই?
টেবিলে।
কোন দ্বীপে লোক নেই?
প্রদীপে।
কাঁচা কলা খেলে কি উপকার হয়?
পেটের সমস্যা দ্রুত ভালো হয়।
কচুর লতি খেলে কি উপকার হয়?
জয়েন্টের ব্যথা ভালো হয়।
চিড়া ভিজানো পানি খেলে কি উপকার হয়?
শরীরে শক্তি বৃদ্ধি পায়।
কিশমিশ ভিজানো পানি খেলে কি উপকার হয়?
গায়ের রং ফর্সা হয়।
আখের রস খেলে কি উপকার হয়?
লিভার পরিষ্কার হয়।
তলপেটের চর্বি কমানোর জন্য কোন খাবার খাওয়া উচিত?
শসা।
পেটের মেদ কমানোর জন্য কি করা উচিত?
প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটুন।
ডায়াবেটিস ভালো করার জন্য কি খাবার খাওয়া উচিত?
মেথি ভিজানো পানি।
ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য কোন খাবার?
জিরা ভিজানো পানি।
ভাতের সাথে লেবু খেলে কি উপকার হয়?
কিডনিতে পাথর হয় না।
নিয়মিত আদা চা খেলে কি উপকার হয়?
পুরনো মেরুদণ্ডের ব্যথা থাকবে না।
শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে মাথায় লাগালে কি উপকার হয়?
চুল ঘন ও মজবুত হয়।
নিয়মিত মুগ ডাল খেলে কি উপকার হয়?
ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
রাতে খাবার না খেয়ে ঘুমালে কি হয়?
ব্লাড প্রেশার বেড়ে যায়।